দেশের জনগণ বেড়ে যাচ্ছে, রাস্তাঘাট বাড়ানোর অপকৌশলে দেশের হাজার হাজার একর জমি নষ্ট হয়ে যাচ্ছে। শুধু এই ব্যর্থ একটা রাজনীতি চলছে আমাদের এই দেশে, ব্যর্থ একটা অপসংস্কৃতি চলতেছে। হ্যাঁ, আমরা এমন একটা দেশে বসবাস করছি, অথচ আমরা আমাদের এই যুব সমাজের সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা, আমরা এই বিষয়ে নাজেহাল, আমরা এই বিষয়ে কোনো কথাবার্তা বলি না। আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদী হন, সকল সমস্যার সমাধানে আপনারা সবাই একাত্ম ঘোষণা করুন। এই দেশ আমাদের, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের। আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ দয়া করে এই বাংলাদেশ আবারও স্বাধীনভাবে চল। আজকে আমি আমার গ্রামসহ আশেপাশের পাঁচ দশটা গ্রামে একটা ক্যাম্পেইন চালাচ্ছিলাম। ক্যাম্পেইনটা হচ্ছে যে এই যে সারা দেশে একটা ভয়াবহ লোডশেডিং চলতেছে, এই লোডশেডিংয়ের মধ্যে সাধারণ মানুষদের জনজীবন কতটা বিপর্যস্ত সেটার একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। সো আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখেছেন যে সাধারণ মানুষ সহ শিক্ষার্থীদের কেমন একটা ভয়াবহ বিভীষিকাময় জীবনযাপন করছে তারা। সো শুধু এটা না, আমি এর আগে অনেক বিষয় নিয়ে কাজ করেছি, যেমন বাংলাদেশের জাতীয় নির্বাচন, গুচ্ছগ্রাম নিয়ে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির ফলে তা এরপর কৃষকদের যে তারা ঠিকমতো তাদের ন্যায্য মজুরি পায় না, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলছি। সো অনেক আগে থেকেই গ্রামের সাধারণ মানুষের সাথে আমার একটা অনেক ভালো একটা পরিচয় এবং তাদের সম্পর্কে জানি। তবে এতবার যাওয়া আসা করি করছি, আজকে আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে না এই যে লোডশেডিংয়ের যে তারা যে ভয়াবহতার মধ্যে বসবাস করছে, এটা তো অবশ্যই খারাপ লাগছে। তবে বেশি সবচেয়ে খারাপ লাগছে যে আসলে আমাদের দেশের গ্রামের সাধারণ মানুষেরা যে কতটা যে শোচনীয় পর্যায়ের মধ্যে বসবাস করতেছে, সেটা যদি আপনারা যদি তাদের কাছাকাছি না যান, তাদের সাথে যদি না যদি মেশেন, অথবা শুধু গ্রাম না, আপনি যে শহরে থাকেন সেই গ্রামের বস্তি বা খুবই যা নিম্নবিত্ত সেই মানুষগুলোর সাথে আপনি একটু মেশেন যে তারা কেমন টাইপের বা তারা কীভাবে জীবনযাপন করছে। আপনি যদি সত্যিকার অর্থে মানুষ হন, আপনার চোখ দিয়ে পানি বের পড়বে। আমার সত্যি আসলে খুবই খুবই খারাপ লাগছে যে আসলে এই গ্রামের সাধারণ মানুষরা কতটা কষ্ট করে ভাবে জীবনযাপন করে। কয়েকদিন আগে এক নিউজ দেখলাম যে এই দেশের আঠারো কোটি মানুষের মধ্যে চার কোটি মানুষ ঋণ করে ঋণী, অর্থাৎ ঋণ করে তারা তাদের নিত্যদিনের চাহিদা মেটাচ্ছে। আপনি দেখেন যে কয়েকটা মানুষ আছে যে আজকে যে খাবারটা খাচ্ছে কালকে তারা কি করবে এটাই জানে না। অনেক অনেক মানুষ আছে, আপনি দেখবেন আপনার আশেপাশে শত শত মানুষ আছে যারা কালকে কী খাবে, কালকে কি করবে এটা জানে না। আপনি গ্রামের একটা দেখুন, গ্রামের গুচ্ছ গ্রামে দেখুন মানুষের আশ্রয়হীন, মানুষের কই থাকবে? গুচ্ছ গ্রামে থাকবে, সেই গুচ্ছ গ্রামে ফ্যান নেই, সেই গুচ্ছ গ্রামে ভালো কোনো থাকার কোনো পরিবেশ নেই।
এরপর নদী পাড়ে এলাকা মানুষেরা নেই কোনো আশ্রয়হীন, জমিতে জমিগুলো পানিতে সব প্লাবিত হয়ে যাচ্ছে, দেখার কেউ নেই। লোডশেডিংয়ের ফলে মানুষেরা ঠিকমতো তাদের যে ধান ভাঙানো এবং অন্যান্য জিনিস তারা প্রয়োজনীয় কাজ করতে পারে না, গরমে অস্থিরতা, এগুলো আমরা সব বাদ দিলাম। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই যে দ্রব্যমূল্যের দাম যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানুষের কিন্তু ইনকাম বৃদ্ধি পাচ্ছে না। মানুষের ইনকাম বরঞ্চ দিনে দিনে তারা কর্মহীন হয়ে যাচ্ছে, তাদের ইনকামটা আরও কমে যাচ্ছে। এই সত্যটা আমরা স্বীকার করতে পারি না। দেশের জনগণ বেড়ে যাচ্ছে, রাস্তাঘাট বাড়ানোর অপকৌশলে দেশের হাজার হাজার একর জমি নষ্ট হয়ে যাচ্ছে শুধু এই রাস্তাঘাটের পেছনে। আবার ভারতে যদি এই রেল লাইন যদি বাংলাদেশের মধ্যে দিয়ে যায়, কত হাজার হাজার একর, কত বন উজাড় করে দিতে হবে। তাহলে এই যে দেশের মানুষের যে এমনিতে যে বর্তমান খারাপ পরিস্থিতি, কয়েক বছর পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে যাবে। দেশের রিজার্ভের অবস্থা অত্যন্ত ভয়াবহ, যে কোনো সময় দেউলিয়া ঘোষিত হতে পারে এই বাংলাদেশ। রিজার্ভে আছে, বিদ্যুৎ নেই, বিদ্যুৎ কই থেকে আসবে? আনতে পারতেছে না বিদেশ থেকে। আরও জায়গায় দুদিন আগে নিউজ দেখলাম দুই হাজার তিরিশ সালের মধ্যে গ্যাস শেষ, গ্যাস শেষ হয়ে যাবে। তাহলে আমরা কোন জিনিসটার উপর নির্ভরশীল, আমরা কোন জিনিসটা নিয়ে আমরা ভবিষ্যৎ কামনা করব, কোন জিনিসটা নিয়ে বাঁচার একটা আগুতে দেখব? সব দিক দিয়ে তো আমরা তো একটা ধ্বংসের মুখোমুখি হয়ে যাচ্ছি। এটাই কি স্বাধীন দেশ? এই স্বাধীন দেশে যদি স্বাধীনভাবে কোনো কথা বলা যায় তাহলে সেটা হয়ে যায় অপরাধ। এই দেশে ভালো আছে এখন কে? হ্যাঁ, এদেশে ভালো আছে যারা দুর্নীতিবাজ, যারা চোর, যারা ঘুষখোর, তারাই ভালো আছে। সাধারণ মানুষেরা যারা কষ্ট করে জীবনযাপন করে এরা আসলে ভালো নেই। এদের দিকে দেখার মতো আসলে কেউ নেই। তাদের তারা যে এই যে এতটা যে কষ্ট, আজকে তো আমি গেছিলাম, তারা তাদের যে মনে হয় যে কষ্ট কাউকে বলার মতো লোক নেই। এই লোকগুলা যে কৃষক সমাজ, এরা যদি কৃষি অধিদপ্তর যায় তার সাথে ঠিকমতো কথা বলে না। আপনারা তো দেখেন কতটা ঘুষখোর এবং এই সরকার আমাদের কতটা চামড়াটা চামড়া মোটা হয়ে গেছে। এরা তো আর সাধারণ মানুষদের মানুষ মনে করে না। আপনি দেখেন এই যে বিদ্যুৎ অফিসে যান, বিদ্যুৎ অফিসের সবচেয়ে বড় আপনার দুর্নীতি বলি, মিটার না দেখেই বিদ্যুতের বিল তার হিসাব নেয়। আবার সেখানে যেটা আসে তার থেকে দ্বিগুণ দ্বিগুণ ইচ্ছা মতো তারা বসায়। অথচ এই কথাগুলো যদি বলতে যাই, দুই দিন আগে দেখলাম যে নিউজে আপনাকে বিদ্যুৎ টাকা পয়সা দিতে হয়তো দেরি হয়ে গেছে, বেঁচে পারছে, এই শালা তোর বাবার টাকা দেয়, দেরি হতেই পারে, তোর কি এই জন্য কি সরকার কি তোকে কি দেরিতে টাকা কম দিছে, তোকে টাকা কম দিছে? একটা মানুষের সমস্যা হতেই পারে। ব্যর্থ একটা রাজনীতি চলছে আমাদের এই দেশে, ব্যর্থ একটা অপসংস্কৃতি চলতেছে। সারা দেশে বিদ্যুৎ বিদ্যুতের নাম করে লুটপাট, শুধু লুটপাট চলতেছে। অথচ প্রত্যেকটা জায়গায় শুধু শুধু পোস্ট আছে, ল্যাম্প পোস্ট আছে, কিন্তু বিদ্যুৎ নেই। শুধু তার এবং ল্যাম্প পোস্ট দেওয়ার মাধ্যমে আমরা দেখাচ্ছি যে সারা দেশে বিদ্যুৎ হয়, কিন্তু বিদ্যুতের চাহিদা আমরা সঠিকভাবে দিতে পারতেছি না। এই যে এইভাবে আমরা যে জনগণকে মূল্য দেখানো কতদিন চলবে? হ্যাঁ, আমরা এমন একটা দেশে বসবাস করছি, অথচ আমরা আমাদের এই যুব সমাজের সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা, আমরা এই বিষয়ে নাজেহাল, আমরা এই বিষয়ে কোনো কথাবার্তা বলি না। আমাদের লজ্জা থাকা উচিত আসলে। সো আসলে বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আসলে খুব খারাপ লাগে আসলে এসব। মনটা চায় একটু গালি দিই, কিন্তু আসলে পারি না। এই যে কষ্ট, এই যে অসহায় মানুষের আর্তনাদ, এর শাস্তি কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে একদিন পেতে হবে। এই যে অন্যায়টা যে আমরা সহ্য করতেছি, কয়েকটা মানুষের হাতে আমাদের জিম্মি, এই যে একটা নীরব ভূমিকা আমাদের, এর কিন্তু প্রতিফল কিন্তু আমরা পাবো। আল্লাহ তাআলা উপরে যারা অন্যায় করছে তাদেরকে শাস্তি দেবে, আর আমরা যারা এসব চুপচাপ সহ্য করে আছি আমাদেরকে শাস্তি দেবে। সো প্লিজ আপনাদেরকে বলতেছি, আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদী হন, সকল সমস্যার সমাধানে আপনারা সবাই একাত্ম ঘোষণা করুন। এই দেশ আমাদের, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের, কারো উপর নির্ভরশীল করে নয়। আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। দয়া করে বিশেষ করে যুব সমাজকে বারবার আহ্বান জানাচ্ছি, আমাদের নৈতিক কাজে সবাইকে একসাথে ধাবমান হওয়া উচিত। ইনশাল্লাহ এই বাংলাদেশ আবারও স্বাধীনভাবে চল চলতে শুরু করবে এবং ইনশাল্লাহ আমাদের দেশ নতুন করে নতুন সার্বভৌমত্ব ফিরে পাবে। ভালো থাকবেন আপনারা। বাংলাদেশ চিরজীবী হোক।